হ্যাঁ, রেডি।
বন্ধুরা দেখেন, এটাকে শুদ্ধ ভাষা মনে হয় ডুমুর বলে না, আমাদের আমাদের আঞ্চলিক ভাষা এটারে আমরা ডঙ্গুর কই আর কি।
হ্যাঁ, ডুমুর ডুমুর।
আসলে এটা ভর্তা করিয়ে খাওয়া যায় বা রান্না করিয়ে খাওয়া যায়। এইভাবে আবার কাঁচা কিন্তু আবার এই লবণ মরিচ দিয়ে রে খাওয়া যায়, খুব টেস্ট কিন্তু। আপনারা কিন্তু খেয়ে দেখবেন, আসলে সত্যি কিন্তু টেস্ট। আজকে আমরা কিছু মানে অবসর সময় বসে বসে এই লবণ মরিচ দিয়া ডুমুর ফল খাইতেছি, তো আপনারা খেয়ে দেখতে পারেন, আসলে কিন্তু মজা পাবেন।
সে টেস্ট,
হুম, সেই স্বাদ।
এত স্বাদ করে।
হুম, আসলে কিন্তু এটাকে আসলে রান্না করলে, ভাজা করলে সিমের বিচি দিয়া, শুকনা সিমের বিচি দিয়া যদি এটা ভাজা করা হয় অনেক টেস্ট।
আরো আছে অনেক। হ্যাঁ, এই যে
আর আর যদি ভর্তা খাওয়ার জন্য যদি আপনি হয়তো শিল ফাটাতে এটারে গুঁড়া করিয়া বা ব্লেন্ডার মেশিনে আপনি এটারে গুঁড়া করিয়া এটার সাথে তেঁতুল মিক্স করিয়া শুকনা মরিচ মানে মরিচের গুঁড়া দিয়া ভর্তা করে খেতে পারেন, খেয়ে দেখবেন কিন্তু। হ্যাঁ।
ঠিক আছে, ওকে ওকে।